আসসালামু আলাইকুম বন্ধুরা, বিকালে চায়ের আড্ডার সাথে যদি মুচমুচে গরম গরম বাঁধাকপির পাকোড়া হয় তাহলে তো একেবারে জমে যাবে। বাঁধাকপি সারা বছরই প্রায় আমরা বাজারে দেখতে পাই, তবে শীতের দিনে বাজারে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যায় আর সেই বাঁধাকপি হয় অনেকটা সস্তা। সেই বাঁধাকপি দিয়েই দারুণই সহজ মুচমুচে badhakopir pakora recipe share করব। আজকের আমার এই পদ্ধতি ফলো করে যদি আপনারা badhakopir পাকোড়া বানান তাহলে প্রত্যেকটা badhakopir পাকোড়া পারফেক্ট মুচমুচে তৈরি হবে। আর কিছুদিন পরেই আসছে রমাজান। রমাজানের মাসে আপনারা ইফতারিতে খুব সহজেই এই বাঁধাকপির পাকোড়াগুলি বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই বাঁধাকপির মুচমুচে পাকোড়াগুলি বানিয়ে নেব। এখানে একটা গোটা বাঁধাকপিকে আমি এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, আর দেখুন কতটা সরু রেখেছি। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পানিটাকেও ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবারে এখানে আমি 1 চা চামচ পরিমাণে লবণ অ্যাড করে নিয়েছি। লবণটাকে দিয়ে বাঁধাকপিটাকে খুব ভালো করে মেখে নেব। হাতে করে এইভাবে মাখতে মাখতে বাঁধাকপিটাও দেখবেন বেশ নরম হয়ে আসবে আর বাঁধাকপি থেকে প্রচুর পরিমাণে পানি ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন এটা এইভাবে যত মাখতে থাকবেন বাঁধাকপিটাও বেশ নরম হয়ে যাবে। এইভাবে যদি badhakopir পাকোড়া করা হয় তাহলে বাঁধাকপির পাকোড়াগুলি খুবই মুচমুচে হবে। দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি আর এটা থেকে কতটা পরিমাণ পানি বেরিয়েছে। যখন এইভাবে পানি বেরিয়ে যাবে তখন এটাকে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে এক্সট্রা যে পানিটা আছে পুরোপুরি বার করে নেব। তো ঠিক এইভাবে বার করে নিয়ে একটা বাউলের মধ্যে আমি রেখে দিচ্ছি। এমনভাবে পানিটা নিচড়াতে হবে যাতে করে বাঁধাকপির মধ্যে যেন কোনো এক্সট্রা পানি না থেকে যায়। তো এখানে দেখুন সমস্ত বাঁধাকপিটাকে পানি ঝরিয়ে তুলে নিয়েছি এই পাত্রের মধ্যে। আর এখানে দেখুন কতটা পরিমাণে বাঁধাকপি থেকে পানি বের হয়েছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারই সাথে এখানে হাফ টি স্পুন অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে 1/4 টি স্পুন অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো। হাফ চা চামচ পরিমাণে Kashmiri red chilli powder add করছি। এখানে 1 টেবিল স্পুন পরিমাণে চাট মশলা অ্যাড করে নিচ্ছি। 1 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। তারই সাথে এখানে বিট লবণ একটু স্বাদ অনুযায়ী অ্যাড করে নিচ্ছি। আর এখানে বেশ কিছুটা কাঁচামরিচ কুচি অ্যাড করে নিচ্ছি। এই পাকোড়াটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশ মজার লাগে, তবে বাড়িতে বাচ্চারা আছে তারাও খাবে, তো এখানে ঝালের পরিমাণটা আমি একটু অল্প করেই দিচ্ছি। তারই সাথে একটু স্প্রিং অনিয়ন কুচি অ্যাড করে নিয়েছি, যদি না থাকে হাতের কাছে তাহলে স্কিপ করে দেবেন। এবারে এর মধ্যে হাফ কাপ পরিমাণে অ্যাড করে নিয়েছি বেসন আর তার অর্ধেক পরিমাণে অ্যাড করে নিচ্ছি চালের গুঁড়ি। এখানে যতটা বেসন নিয়েছি তার অর্ধেক নিচ্ছি চালের গুঁড়ি। এবারে আমি এখানে একটা ডিমকে অ্যাড করে নেব। সব কিছুকে এবারে খুব ভালো করে মাখিয়ে নেব। চালের গুঁড়িটা দেওয়ার ফলে এখানে পাকোড়াগুলি খুবই মুচমুচে হবে। আলাদা করে এখানে কোনো রকম খাওয়া সোডা ব্যবহার করার দরকার নেই। সব কিছুকে এবারে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর একদম শেষে এখানে বেশ কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করে নিচ্ছি।
আবারও সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে এই পাকোড়াগুলি বানানোর জন্য এটাকে রেস্টে রাখার প্রয়োজন নেই, এটা সাথে সাথে মেখে নেওয়ার পরেই আপনারা গরম তেলের মধ্যে ভেজে নিতে পারেন। একদিকে আমি তেল গরম করতে রেখে দিয়েছি, আর এখানে দেখুন বাঁধাকপির যে পাকোড়াগুলি বানাবো কেমন সাইজ রেখেছি। এবারে গরম তেলের মধ্যে একে একে বাঁধাকপির এই পাকোড়াগুলি ভাজতে দিয়ে দেবো। তো এখানে এইভাবে একে একে যত কটা ধরবে তত কটা অ্যাড করে নিচ্ছি। সত্যি বলতে এই বাঁধাকপির পাকোড়াগুলি ভাজতেও খুব কম সময় লাগে। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। এক পিঠটা যখন একটু কালার চেঞ্জ হবে তখন এগুলোকে অপর পিঠটা পাল্টে নেব। বাঁধাকপির এই পাকোড়াগুলি রমাজানের ইফতারিতে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খুবই কম সময় লাগে এই পাকোড়াগুলি তৈরি হতে। তো এখানে দেখুন আমি উল্টে পাল্টে নিচ্ছি, যখন একটা সুন্দর কালার এসে গেছে তো ঠিক এইভাবে করে অপর পিঠটাও পাল্টে নিচ্ছি। যখন এরকম একটা কালার এসে যাবে তখন এগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি তুলে নেব। খুব বেশি এগুলোকে একেবারে কালচে করে ভাজার দরকার নেই। ঠিক এরকম কালার করে আমি এখানে বাঁধাকপির পাকোড়াগুলি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তারই সাথে একইভাবে বাকি পাকোড়াগুলিও ভেজে নেব। আর যখন এই বাঁধাকপির পাকোড়াগুলি তেল ঝরিয়ে তুলবেন অবশ্যই একটা টিস্যু তাওয়ালের ওপর তুলে রাখার চেষ্টা করবেন, এতে করে কি হবে এক্সট্রা তেলটা পুরোপুরি বেরিয়ে যাবে। এবার বিকালের চায়ের আড্ডাতে হোক অথবা রমাজানের ইফতারিতে হোক, গরম গরম এই মুচমুচে বাঁধাকপির পাকোড়াগুলি যদি একবার বাড়ির সকলের সামনে রাখেন নিমিষেই কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে। একবার অবশ্যই এইভাবে বাঁধাকপির পাকোড়াগুলি বানিয়ে দেখুন, খেতে এতটাই মজার যে বাড়ির সকলে তো খুবই পছন্দ করবে, বারবার রিকোয়েস্ট করবে বাঁধাকপির পাকোড়া এইভাবে বানাতে। আর এই বাঁধাকপির পাকোড়াগুলি কতটা মুচমুচে হয়েছে আশা করছি এর আওয়াজ শুনে বুঝতে পারছেন। আর ভেতর থেকেও দেখুন কতটা পারফেক্টভাবে সব কিছু কুক হয়ে গেছে। তো দারুণই সহজ, খুবই মজার এই বাঁধাকপির পাকোড়ার রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।